Hello everyone, welcome to Sundarban Education Hub. তো গাইস, আজকের এই ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়ে হাজির হয়েছি। তোমরা যারা চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট আজকের এই ভিডিওটি। তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে আমাদের রাজ্যে সমস্ত ধরনের চাকরির পরীক্ষা কিন্তু স্থগিত আছে, মানে নতুন করে চাকরির নোটিফিকেশান আসবে না যতদিন না পর্যন্ত এই যে ওবিসি সার্টিফিকেট নিয়ে একটা প্রবলেম ক্রিয়েট হয়েছে, সেই প্রবলেম সলভ না হলে কিন্তু নতুন করে আর নিয়োগের নোটিফিকেশান আসবে না। এর আগেও তোমরা দেখেছো যে আমাদের রাজ্যে ডাব্লিউবিসিএস, পিএসসি যে এক্সামগুলো যারা পরিচালনা করে সেই সমস্ত পরীক্ষা কিন্তু পাঁচ ছ বছর পর পর হচ্ছিলো। তারপরেও কিন্তু সেখানে একটা দুর্নীতির অভিযোগ উঠছিল, যেমন ফুড এসে একটা সীমাহীন দুর্নীতির অভিযোগ উঠেছে। তো এই সমস্ত পরিস্থিতি বিবেচনা করে এই অবস্থায় যদি একটা সরকারি চাকরি পেতে হয় খুব তাড়াতাড়ি, তাহলে আমাদের একমাত্র ভরসার জায়গা হচ্ছে সেটা হচ্ছে সেন্ট্রালের এক্সামগুলো। যেমন তোমরা দেখেছো যে এসএসসির যে এক্সামগুলো তারা পরিচালনা করে, এসএসসি এমটিএস, সিএইচএসএল, সিজিএল, এই পরীক্ষা কিন্তু প্রতি বছর হয়। তারা একটা ক্যালেন্ডার পাবলিশ করে, সেই ক্যালেন্ডার অনুযায়ী কিন্তু যে ডেটে তারা ফর্ম ফিল আপের কথা বলে সেই ডেটে ফর্ম ফিল আপ হয়, যে ডেটে তারা এক্সামের কথা বলে সেই ডেটেই এক্সাম হয়। তো খুব তাড়াতাড়ি কিন্তু নিয়োগটা সম্পন্ন হয়। বাট আমাদের রাজ্যে কিন্তু সেটা হয় না, বা অন্যান্য রাজ্যেও কিন্তু সে সেম প্রসেস কিন্তু হয়। রাজ্যের পরীক্ষাগুলো সেটা আমাদের রাজ্যে বলো বা বাইরের রাজ্যে, সমস্ত রাজ্যে কিন্তু রাজ্যের পরীক্ষাগুলোতে কিন্তু গড়িমসি চলতে থাকে। বাট এই সেন্ট্রালের যে পরীক্ষাগুলো আমি বললাম এগুলো প্রতি বছর হয় আর খুব তাড়াতাড়ি কিন্তু রিক্রুটমেন্টটা সম্পন্ন হয়ে যায়। আর যারা ব্যাঙ্কিংয়ের প্রিপারেশন নিচ্ছে, ব্যাঙ্কিংয়ের ক্ষেত্রে তো আরও ফাস্ট রিক্রুটমেন্ট প্রসেসটা কিন্তু হয়ে থাকে। এরপরে দেখো, রেলওয়ের তরফ থেকেও এসএসসির মতো একটা অ্যানুয়াল ক্যালেন্ডার পাবলিশ করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে রেলের যে ভ্যাকেন্সিগুলো আছে সেই ভ্যাকেন্সিতে প্রতি বছর নিয়োগ হবে। তো এবারে কিন্তু তোমাদের আরআরবি, এনটিপিসি আর গ্রুপ ডি এই দু হাজার চব্বিশে একটা হিউজ শূন্যপদে তোমাদের নিয়োগ হবে। সেটা কত শূন্যপদ থাকতে পারে? পঞ্চাশ হাজার প্লাস শূন্যপদ থাকবে, সেখানে কিন্তু তোমাদের নিয়োগ হবে। তো এই সুযোগ তোমরা হাতছাড়া করো না। তোমরা যারা রাজ্যের চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছ তারা আর একটু হার্ডওয়ার্ক করলে কিন্তু তোমরা কেন্দ্রের সরকারি চাকরি কিন্তু পেতে পারো। আর কেন্দ্রের চাকরি পাওয়া মানে মনে করো যে তোমরা মানে কি বলবো, তোমরা হচ্ছে ভগবানকে পেলে, বা যারা মানে অন্যান্য ধর্মে বিশ্বাসী তারা তাদের সেই ধর্মে যে গডকে পাওয়া যেটা বলা হয় সেই রকম তোমরা কিন্তু পেয়ে যাবে। অর্থাৎ সেখানে কিন্তু অনেক ফ্যাসিলিটি থাকে, শুধুমাত্র যে বেসিকের সাথে তোমাদের সেখানে অনেক কিছু সুবিধা দিয়ে থাকে। তো সেই সমস্ত সব কিছু নিয়ে ডিটেলস আজকের ভিডিওতে আলোচনা করবো। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো। দেখো এখানে তোমাদের যোগ্যতা কী থাকবে, এজ লিমিট কত, এক্সাম ডেট মানে কোন মাসে এক্সাম হতে পারে, সিলেবাস কেমন হবে, সমস্ত কিছু একটি ভিডিওতে আমি আলোচনা করব। আর এই যে এনটিপিসির মাধ্যমে যে প্রেস্টিজিয়াস জব তোমরা পাবে সেটা হচ্ছে T C, ticket checker, T T E, ticket travelling examiner, station master, এই সমস্ত কিন্তু প্রেস্টিজিয়াস জব পাওয়ার সুবিধা থাকছে এর আরআরবি এনটিপিসি এক্সাম ক্র্যাক করার মাধ্যমে। দেখো এখানে রেলওয়ের তরফ থেকে একটা অ্যানুয়াল ক্যালেন্ডার জারি করা হয়েছে। সেখানে তোমাদের বলা হয়েছিল জানুয়ারি থেকে মার্চে এএলপি এর ফর্ম ফিল আপ শুরু হবে, বাট জানুয়ারি থেকে কিন্তু ফর্ম ফিল আপ হয়েছিল। জানুয়ারি থেকে মার্চ বলা হয়েছিল, বাট জানুয়ারিতে ফর্ম ফিল আপ হয়েছিল। এবার এপ্রিল থেকে জুনের মধ্যে টেকনিশিয়ানের ফর্ম ফিল আপ হওয়ার কথা ছিল, বাট সেটা এপ্রিলে নোটিফিকেশান চলে এসেছিলো।
এবারে বিভিন্ন সোর্স থেকে জানা যাচ্ছে যে জুলাই থেকে সেপ্টেম্বরে এনটিপিসি এর ফর্ম ফিল আপ মানে নোটিফিকেশান আসার কথা আছে। তো সেটা তোমাদের জুলাইয়ের ফার্স্ট উইকে চলে আসবে। তো জুলাইয়ের ফার্স্ট উইকে এনটিপিসি এই নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। এনটিপিসি এক্সামটা তোমাদের একটা গ্র্যাজুয়েট লেভেলের এক্সাম হয়, আর একটা তোমাদের শুধুমাত্র টুয়েলভ পাসের এক্সাম হয়। যারা গ্র্যাজুয়েশন পাস করেছে তারাও টুয়েলভ পাসের এক্সামে বসতে পারবে, আর যারা শুধুমাত্র গ্র্যাজুয়েট তারা তো গ্র্যাজুয়েটের এক্সামগুলো বসতে পারবে। তো গ্র্যাজুয়েশন পাশে তোমরা N T P C level four, five, six এই সমস্ত এক্সাম ফর্ম ফিল আপ করতে পারবে। আর শুধুমাত্র যারা টুয়েলভ পাস করেছে তারা লেভেল টু আর থ্রি ফর্ম ফিল আপ করতে পারবে। এরপরে দেখো অক্টোবর থেকে ডিসেম্বরে তোমাদের কী হবে, লেভেল ওয়ান, লেভেল ওয়ান হচ্ছে গ্রুপ ডি, এই গ্রুপ ডি এর নোটিফিকেশান আসবে অক্টোবর মাসে। তো এর আগে দু হাজার উনিশে তোমাদের একটা এনটিপিসি পরীক্ষা হয়েছিল, সেখানে পঁয়ত্রিশ হাজার প্লাস কিন্তু ভ্যাকেন্সি ছিল। আর এর আগে যে গ্রুপ ডি এক্সামটা হয়েছিল সেখানে এক লাখ প্লাস ভ্যাকেন্সি ছিল। বাট এবারে অনুমান করা হচ্ছে যে তোমাদের এনটিপিসিতে দশ হাজার থেকে পনেরো হাজার প্লাস ভ্যাকেন্সি আসার কথা আছে। কারণ রেলের তরফ থেকে জানানো হয়েছে যে প্রতি বছর কিন্তু এই পরীক্ষাগুলো হবে, অর্থাৎ এই এক বছর পরীক্ষা হলো তারপরে আবার পাঁচ বছর হবে এমনটা কিন্তু আর করবে না, প্রতি বছর এক্সাম নেবে, সেই কারণে ভ্যাকেন্সি কিন্তু দেবে না। কারণ এনটিপিসি আর গ্রুপ ডি মিলে প্রায় তিন লাখের মতো কিন্তু শূন্যপদ আছে, বাট সেটা প্রতি বছর বছর কিন্তু দেওয়া হবে। গ্রুপ ডিতে এক লাখ প্লাস ছিল, বাট এবারে তোমাদের গ্রুপ ডি ভ্যাকেন্সি থাকতে পারে গ্রুপ ডি এর ক্ষেত্রে তিরিশ হাজার, তিরিশ কে থেকে পঁয়ত্রিশ কে এর মধ্যে, অর্থাৎ তিরিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজারের মধ্যে প্রায় পঞ্চাশ হাজার প্লাস শূন্যপদ থাকবে তোমাদের। তো যারা চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছে তাদের কাছে কিন্তু একটা সুবর্ণ সুযোগ আছে এবারে। দেখো এখানে শুধুমাত্র টুয়েলভ পাসদের জন্য যে ভ্যাকেন্সিগুলো থাকছে, junior clerk cum typist level two এর আন্ডারে আসছে, assistant clerk cum typist level two এর আন্ডারে আছে, জুনিয়র টাইম কিপার এটা হচ্ছে লেভেল টু, ট্রেন্স ক্লার্ক যারা টিকিট কাটে দেখবে স্টেশনে বসে যারা কম্পিউটারের মাধ্যমে টিকিট কাটছে তারা হচ্ছে ট্রেন ক্লার্ক, এটা হচ্ছে লেভেল টু এর আন্ডারে। কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক এটা হচ্ছে লেভেল থ্রি এর আন্ডারে পড়ে। এই সমস্ত চাকরি তোমরা পাবে উচ্চ মাধ্যমিক পাশে ফর্ম ফিল আপ করতে পারবে, এইচএস পাস মানে টুয়েলভ পাস। এরপরে হচ্ছে গ্র্যাজুয়েট পাশে মানে গ্র্যাজুয়েশন পাশে থাকছে traffic assistant level four, goods guard level ফাইভের চাকরি, senior commercial cum ticket clerk এটা হচ্ছে লেভেল ফাইভের চাকরি, senior clerk cum typist level five, junior account assistant cum typist level five, আর কমার্শিয়াল অ্যাপ্রেন্টিস এটা হচ্ছে লেভেল সিক্স, আর স্টেশন মাস্টার হচ্ছে লেভেল সিক্স। তো স্টেশন মাস্টার হচ্ছে একটা প্রেস্টিজিয়াস জব, এখানে কিন্তু স্টার্টিংয়েই প্রায় তোমরা পঁয়ষট্টি হাজার প্লাস স্যালারি পাবে। স্টেশন মাস্টারে যারা জব করছে তারা স্টার্টিংয়েই প্রায় প্রায় পঁয়ষট্টি হাজার প্লাস স্যালারি পেয়ে থাকে।
তো দেখো, এই সমস্ত চাকরির জন্য তোমাদের যে স্যালারিগুলো, বেসিক স্যালারি কতটা দেওয়া হয় সেটা একবার দেখে নেবো আমরা। দেখো, লেভেল টু এর চাকরির জন্য যেগুলো আমরা দেখলাম, লেভেল টু এর চাকরির জন্য বেসিক পে হচ্ছে উনিশ হাজার নশো। এটা কিন্তু তোমাদের বেতন নয়, উনিশ হাজার পাঁচশো সরি নশো। এই উনিশ হাজার নশো এর সাথে তোমাদের ডিএ থাকবে, সেন্ট্রালের ডিএ কিন্তু বর্তমানে ফর্টি সিক্স পার্সেন্ট চলছে। এখানে তোমাদের থাকবে এইচএ হাউস রেন্ট অ্যালাওয়েন্স থাকবে, এখানে তোমাদের থাকবে টিএ ট্রাভেল অ্যালাওয়েন্স থাকবে, মেডিকেল থাকবে, আরও বিভিন্ন যে তোমাদের সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো সব কিছু মিলিয়ে প্রায় তোমরা চল্লিশ হাজার প্লাস কিন্তু স্যালারি পাবে স্টার্টিং থেকে, যাদের বেসিক উনিশ হাজার নশো। একটা গ্রুপ ডি যার বেসিক আঠারো হাজার, সেও কিন্তু স্টার্টিংয়ে রেলে যারা জব করে তারা কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকার থেকে কিন্তু স্যালারি পেয়ে থাকে, সমস্ত কিছু কেটে কুটে নেওয়ার পরে। তো এই উনিশ হাজার নশো হলে প্রায় চল্লিশ হাজার প্লাস তোমাদের স্যালারি হয়ে যাবে। যাদের আঠারো হাজার যাদের বেসিক তারা প্রায় পঁয়ত্রিশ হাজার প্লাস ভ্যাকেন্সি পায়। তো এরপরে দেখো লেভেল থ্রি, তাদের বেসিক হচ্ছে একুশ হাজার সাতশো, লেভেল ফোর একুশ হাজার মানে পঁচিশ হাজার পাঁচশো হচ্ছে বেসিক পে, আর লেভেল ফাইভে হচ্ছে বেসিক পে হচ্ছে উনত্রিশ হাজার দুশো টাকা। এরপরে দেখো অলরেডি আমরা দেখে নিয়েছি লেভেল ফোরে যারা জব করবে তারা পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে তাদের বেসিক স্টার্ট হবে। গুডস গার্ড লেভেল ফাইভ উনত্রিশ হাজার দুশো, লেভেল ফাইভের জন্য হচ্ছে উনত্রিশ হাজার দুশো, লেভেল ফোরের জন্য হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো, আর যেটা লেভেল সিক্সের জব সেটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার চারশো তাদের বেসিক পে। এই বেসিক পে এর উপরে তোমাদের ডিএ থাকবে, হাউস রেন্ট অ্যালাউন্স থাকবে, ট্রাভেল অ্যালাউন্স থাকবে, মেডিকেলের সুবিধা থাকবে। যারা এক্সট্রা ডিউটি করবে সেই এক্সট্রা ডিউটির জন্য কিন্তু পয়সা আছে। তো সমস্ত কিছু বিবেচনা করে রেলের চাকরিতে কিন্তু একটা হিউজ অ্যামাউন্টের স্যালারি প্রদান করা হয়। আর একটা জিনিস বলে রাখি, তোমাদের জুলাইয়ে যদি ফর্ম ফিল আপ হয় তাহলে তোমাদের এক্সামটা হতে পারে এই দু হাজার চব্বিশের ডিসেম্বর মাসের দিকে, ডিসেম্বরের দিকে তোমাদের এক্সামটা হবে। তাই এখন থেকে প্রিপারেশান শুরু করে দাও। জুলাইয়ে কিন্তু ফর্ম ফিল আপ হচ্ছে, এটা কনফার্ম। জুলাইয়ে ফর্ম ফিল আপ হলে দু হাজার চব্বিশের শেষের দিকে তোমাদের পরীক্ষাটা হবে। আর রেলওয়েতে কিন্তু হিউজ কম্পিটিশান, অল ওভার ইন্ডিয়াতে ছেলেমেয়ে কিন্তু পার্টিসিপেট করবে। সেই কারণে যাদের স্বপ্ন আছে একটা সরকারি চাকরি, সেটা যে কোনো হোক, সেন্ট্রাল হোক বা রাজ্যের হোক, সেন্ট্রালের চাকরি পেলে কিন্তু হিউজ অ্যামাউন্টের স্যালারি পাবে। তো সেই ক্ষেত্রে এখন থেকে প্রিপারেশান শুরু করে দাও, তাহলে কিন্তু তোমরা এই ডিসেম্বরে পরীক্ষা দিয়ে কিন্তু একটা ভালো জায়গায় থাকতে পারবে। দেখো গ্রুপ ডি এর জন্য তোমাদের সিলেবাস কী থাকে, ম্যাথামেটিক্সে পঁচিশ থাকবে, রিজনিং তিরিশ থাকবে, জেনারেল সায়েন্সে পঁচিশ, জেনারেল অ্যাওয়ারনেস অ্যান্ড কারেন্ট অ্যাফেয়ার্সে কুড়ি। অর্থাৎ রেলের চাকরি পেতে গেলে তোমাদের সায়েন্স ডিপার্টমেন্ট কিন্তু ভালো রাখতে হবে। এখানে কিন্তু আরেকটা খুবই মাথায় রাখার বিষয়, সেটা হচ্ছে রিজনিং, সায়েন্স প্লাস রিজনিং, এখানে কিন্তু অনেক নাম্বার থাকে সায়েন্স প্লাস রিজনিংয়ে। ম্যাথ ম্যাথ তো তোমরা করছো বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য, ম্যাথ তো পড়ছোই, আর এখানে সায়েন্স প্লাস রিজনিংয়ে জোরটা দিতে হবে, কারণ এখানে দেখো সায়েন্স প্লাস রিজনিংয়ে আছে পঞ্চান্ন নাম্বার একশো এর ভিতরে।
এরপরে দেখো যারা এনটিপিসির জন্য ফর্ম ফিল আপ করবে, এনটিপিসিতে ফার্স্ট প্রিলিমস যেটা বলা হয় সিবিটি ওয়ান কম্পিউটার বেসড যে এক্সামটা হয় সেটা হচ্ছে ফার্স্ট এক্সাম। সেখানে তোমাদের একশো নম্বরের পরীক্ষা হবে, কত মিনিট? নব্বই মিনিট টাইম। এখানে দেখো জেনারেল অ্যাওয়ারনেস জিএ থাকছে চল্লিশ, ম্যাথামেটিক্স তিরিশ আর রিজনিংয়ে থাকছে তিরিশ। তার মানে তোমাদের ম্যাথ প্লাস রিজনিং খুবই জোর দিতে হবে। ম্যাথ প্লাস জিআই মানে রিজনিং তিরিশ তিরিশ ষাট। তো এখানে যারা কম নাম্বার পাবে তারা কিন্তু এনটিপিসি ফেল করে যাবে। তো এই কারণে এনটিপিসি পাস করতে গেলে তোমাদের ম্যাথ আর রিজনিংয়ের ওপরে সবথেকে বেশি জোর দিতেই হবে। কারণ এই যে জেনারেল অ্যাওয়ারনেস, এখানে চল্লিশটা প্রশ্নের ভিতরে কম বেশি যারা পড়াশুনো করে যাবে না তারাও কিন্তু কুড়ি থেকে পঁচিশটা কিন্তু অ্যান্সার করে আসতে পারবে। তো আসল খেলা বাঁধবে কিন্তু এখানে ম্যাথ আর রিজনিংয়ে, যারা কম পাবে তারা কিন্তু সিলেকশন পাবে না। পরে দেখো সিবিটি টু, যেটাকে আমরা মেন পরীক্ষাও বলে থাকি, সেখানে জেনারেল অ্যাওয়ারনেসে থাকছে পঞ্চাশ, টোটাল একশো কুড়ি নাম্বারের পরীক্ষা হবে, টাইম হচ্ছে নব্বই মিনিট। টাইম কিন্তু সেম থাকছে কিন্তু বাট নাম্বার বেড়ে যাচ্ছে। ম্যাথামেটিক্স কিন্তু এখানে ওয়েটেজ বেশি পঁয়ত্রিশ, জেনারেল ইন্টেলিজেন্স যেটাকে রিজনিং পঁয়ত্রিশ, তার মানে ম্যাথ প্লাস রিজনিং সমস্ত জায়গায় কিন্তু তোমরা পাচ্ছ। আরেকটা সহজ ভাষায় বলতে গেলে তোমাদের এখানে ইংলিশ থাকছে না, যারা ইংলিশে দুর্বল আছো তাদের জন্য একটা সুসংবাদ যে এখানে ইংলিশ থাকছে না, শুধুমাত্র ম্যাথ আর রিজনিংয়ে একটু জোর দিতে হবে। জেনারেল অ্যাওয়ারনেস তো তোমরা কম বেশি অনেকে পড়ে পড়েছো, শুধুমাত্র অনেকের সমস্যা হয় কোথায় ম্যাথে, ম্যাথকে নিয়ে, তো ম্যাথে কিন্তু জোর দিতে হবে। রিজনিং অনেকেই কম বেশি পারো, বাট এখানে এমন না যে তুমি পঁয়ত্রিশের ভিতরে কুড়ি অ্যান্সার করে কিন্তু চাকরি পেয়ে যাবে। তো এখানে হিউজ কম্পিটিশান হয়, তোমাকে পঁয়ত্রিশের ভিতরে তিরিশ কিন্তু অ্যান্সার ঠিকঠাক করতেই হবে, অঙ্কে তিরিশটা কিন্তু ঠিকঠাক করতেই হবে, কারণ হিউজ কাট অফ থাকে। তো সেই কারণে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে তোমাদের প্রিপারেশান নিতে হবে, নিলেই কিন্তু তোমরা এই বছরে এনটিপিসির পরীক্ষা দিয়ে একটা সরকারি চাকরি পেতে পারো। কারণ এই যে রেলের নিয়োগগুলো খুব দ্রুত হয়, মনে করো এই বছর জুলাইয়ে ফর্ম ফিল আপ করলে পরের বছর জুলাইয়ে গিয়ে দেখা যাচ্ছে তোমাদের নিয়োগ হয়ে যাচ্ছে, নিয়োগ সম্পন্ন হয়ে যাচ্ছে। তো এই কারণে আর দেরি করো না, অবশ্যই প্রিপারেশান শুরু করে দাও। আমার এই চ্যানেলে তোমাদের আমি প্রতিনিয়ত ম্যাথের ক্লাস দিচ্ছি, তোমরা যদি চাও তাহলে আমি এনটিপিসির সিলেবাস অনুযায়ী কিন্তু প্রত্যেকটা ক্লাস করিয়ে দেবো। তো অবশ্যই আমার ক্লাসগুলো ফলো করো। আশা করি তোমরা রাজ্যের যে চাকরির পরীক্ষাগুলো দেবে তোমরা ডাব্লিউপি হোক কেপি কনস্টেবলের সাথে সাথে এনটিপিসিও কিন্তু তোমরা ক্র্যাক করতে পারবে। তো গাইস এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। Thank you, bye bye.